One up,
জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and White Globe Academy দিয়ে আপনারা ভিডিও দেখছেন Kolkata Beliaghata দিয়ে।
down. Two up, down. Three up,
তো যারা Bengal police, Kolkata police, R P F, S S C G D, Agniveer, S S জিডির মধ্যে C R P F, C I S F, B S F, I T B P, Assam Rifle, S S F বা আরও দু তিনটে এনআইএ এগুলো Force থাকে।
down. Four up, down. Five up, down. One up, down. Two up, down.
তো যারা এগুলো preparation করছো তারা আমার এখানে এসে করতে পারো।
Three up, down. Four up, down.
আমাদের আসা যাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা রয়েছে, হোস্টেল আমাদের এখানে রয়েছে।
Five up, down.
আমরা হোস্টেল মধ্যে সবাইকে ভালো ব্যবস্থা করে রেখেছি।
Six up, one up,
যদি কারো কিছু Requirement থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো, ফোন করতে পারো।
down. Two up,
আর যারা এগুলো preparation করছো সার্ভিসের জন্যে বা দেশের জন্য, নিজের রাজ্যের জন্য, নিজের বাবা মা নিজের জন্য যদি কিছু করতে পারো তাহলে আমার একাডেমি জয়েন করো।
three up, four up, five up, six up,
কারণ আমার একাডেমিতে পড়াশোনা, মাঠ এটা কিন্তু খুবই ভালোভাবে হয়, অনেক স্ট্রিক্টলিভাবে হয়।
seven up, up,
আমার এখানে একটা রুলস আছে যে তুমি যে সকালবেলা যদি মাঠে যদি না যাও তাহলে তো তোমাকে পড়াশোনা করতে হবে, আর যদি তুমি পড়াশোনা যদি করছো তাহলে মাঠে আসতে হবে না, এরকম রুলস আছে।
down. Two up, down. Three up, down.
কারণ কি এখন পড়াশোনা অনেক দরকার, আমরা এখন পড়াশোনাতে পুরো ফোকাস দিয়ে রেখেছি।
Four up, down.
তো এটা কিন্তু যেটা বেস আপনি আপনি দেখছেন এটা পুরো আরপিএফ বেচ আর Kolkata Bengal police আর এসএসসি জিডি।
Five up, down. Six up,
ওকে, তো যারা রয়েছো তারা আমার স্পেশাল বেঙ্গল মধ্যে যারা রয়েছো তারা কাইন্ডলি যোগাযোগ করো।
down. Seven up, down. One up,
অনেক জায়গার মধ্যে না মাঠ হয় না পড়াশোনা হয়, শুধু একটা ভালো করে মানে কথা বলতে পারে যে হ্যাঁ আমি হাবড়া শিয়ালদা সব কিছু করিয়ে দেবো, এটা না।
continue, continue. Two, three, four, five, six, seven, eight.
ফৌজি হওয়ার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে, মাঠও করতে হবে, তারপর আপনি যে কোনো চাকরি পেতে পারেন। যদি পড়াশোনা না করেন তাহলে চাকরি কোনো দিন হবে না। পড়াশোনা করতে হবে আপনাকে, মাঠও করতে হবে। যদি দুটো যদি ব্রেক করেন বা দুটোর মধ্যে যদি একটাও যদি ব্রেক করেন তাহলে আপনি কোনো দিন আর্মি বা বেঙ্গল পুলিশ বা কেপি বা আরপিএফ বা এসএসজিডি এর মধ্যে কিন্তু আপনি চাকরি নিতে পারবেন না। তো আপনি দেখছেন আমাদের এখানে কতজন রয়েছে, অনেকজন। আরও একটা এটাই ছোট্ট একটা বাচ্চা গ্রুপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
अब बस
আর যদি কারো কিছু রিকোয়ারমেন্ট থাকবে তো আপনি আমাকে ডাইরেক্টলি ফোন বা মেসেজ বা কল করতে পারবেন। ওকে, সবাই কিন্তু ভালো করে থাকো, ভালো করে পড়াশোনা করো, কারণ যদি পড়াশোনা না করো তাহলে চাকরি হবে না।
हाथ चला, पीछे वाला हाथ नहीं चला रहे हो।
ওকে, জয় হিন্দ।